কী নিয়ে পড়াশোনা করতে আগামীতে চাইছো তুমি?
আমি ইংলিশ অনার্স করতে চাইছি।
কত আপনি ভেবেছিলেন যে আপনার মেয়ে 10 নম্বর রাজ্যের নাম্বার পাবে, মানে হবে?
এটা ভাবতে পারিনি যে র্যাঙ্ক করবে, কিন্তু মেয়ে পড়াশোনায় ভালো, আমি এটা জানতাম যে ভালো একটা রেজাল্ট করবে ও।
হুম হুম আচ্ছা, ছিল।
Sanskrit, philosophy, geography, history.
কী নিয়ে পড়াশোনা করতে আগামীতে চাইছো তুমি?
আমি ইংলিশ অনার্স করতে চাইছি।
কত কত নাম্বার পেয়েছো?
বাংলাতে 97, ইংলিশেও 97, জিওগ্রাফিতে 96, ফিলোসফিতে 99, সংস্কৃতে 99।
এই যে 2 নম্বর করে কম আছে, কারণটা কোথায়?
আমার বেশিরভাগ মানে এমসিকিউ একটা ভুল হয়েছে যেটা জানি, আর সংস্কৃত ওরকম, ফিলোসফিতে ওরকম একটা করে ভুল হয়েছে, আর বাংলাতে ওরকম একটা এসিকিউ ভুল হয়েছে, আর বাকি তো জানি না, 2 নম্বর। আর ইংলিশেও ওরকম, ইংলিশে একটা এমসিকিউ ভুল হয়েছে।
যদি এই দুটো ভালো করে পড়াশোনা করতে তাহলে এই 2 নম্বরগুলো পেয়ে যেতে।
হ্যাঁ,
তুমি আগামী প্রজন্মের যারা ছেলেমেয়েরা পড়াশোনা করবে তাদের উদ্দেশ্যে তুমি কি বলবে? কতক্ষণ পড়াশোনা করতে বলবে?
যখন ইচ্ছা করবে তখনই পড়ুক, আর মানে সব কিছু ছেড়ে ছুড়ে পড়াশোনাটাই করুক এমনটা না, পড়তে ইচ্ছা করলেই পড়বে আর মন দিয়ে পড়বে।
যখন দেখা যেত এখন বিভিন্ন রকম মানে বেরিয়ে টেক্সট বুক, মানে টেক্সট বুকগুলো ফলো করে না, মানে প্রশ্ন উত্তর খুঁজে পাওয়া যায়, সেগুলো পড়াশোনা করে।
হুম।
তুমি কি টেক্সট বুক পড়তে সারাক্ষণ?
হ্যাঁ, টেক্সট বুকটাই ইম্পর্টেন্ট, মানে মেইন টেক্সট বুকটাই ইম্পর্টেন্ট, আর নোট সাইডে রেখে টেক্সট বুকটাই পড়া উচিত প্রথমে ভালো করে।
তুমি কতগুলো টিউশন নিতে?
পাঁচটা।
একটু দুর্গম গ্রাম, মানে এই গ্রাম থেকে যোগাযোগ বহুত বিচ্ছিন্ন, তারপরে এই জায়গায় কীভাবে তা ভাবছো, কী ভাবছো তুমি?
আর এখান থেকে যেতে একটু অসুবিধা হয়, কিন্তু পড়তে তো হবেই, এটাই আর কি বলবো।
তোমার নাম?
মৌমিতা মণ্ডল।
আপনি ভেবেছিলেন যে আপনার মেয়ে 10 নম্বর রাজ্যের নাম্বার পাবে, মানে হবে?
এটা ভাবতে পারিনি যে র্যাঙ্ক করবে, কিন্তু মেয়ে পড়াশোনায় ভালো, আমি এটা জানতাম যে ভালো একটা রেজাল্ট করবে ও।
হুম হুম আচ্ছা, ছোটো থেকে মেধাবী ছিল? ছোটো
হ্যাঁ, ছোটো থেকেই ও, ছোটো থেকেই মেধাবী।
কোন স্কুলে পড়তো?
ও প্রথমে তো নার্সারিতে এখানেই পড়তো আড়াডাঙ্গাতে, তারপরে ফাইভে নিয়ে গিয়ে ভর্তি করি মালদায় স্বামী বিবেকানন্দ একাডেমিতে।
হ্যাঁ। হুম আচ্ছা।
ওখান থেকে হোস্টেলে রেখেছিলাম।
হ্যাঁ,
হোস্টেলে থাকাকালীন ও খুব কান্নাকাটি শুরু করলো, আমি থাকবো না, হোস্টেলে থাকবো না। তারপর বাধ্য হয়ে ওর বাবা নিয়ে চলে আসলো, আবার এখানেই ভর্তি করেছে।
কোথায় ভর্তি করে?
না, ভর্তি না, ওখানেই ছিল।
আর মাধ্যমিক কোথা থেকে দিলে?
মাধ্যমিক এখান থেকে।
মাধ্যমিকের রেজাল্ট কেমন ছিল?
না না,
মেয়েই বলেছে আপনাকে?
হ্যাঁ, মেয়ের কাছে শুনলাম, আমি তো রান্না করছিলাম, মেয়ে টিভিতে খবর লাগিয়ে বসেছিল, ওই গিয়ে বললো যে মা আমার 10 নম্বরে নাম আছে, আমি র্যাঙ্ক করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ। হুম। আপনার কয় ছেলে মেয়ে?
আমি তো বিশ্বাস করতে পারিনি, আমি রান্না বন্ধ করে দেখতে আসলাম সত্যি।
আচ্ছা
তারপর ওর বাবাকে ফোন করি, বাবাও জানতো না, বাবা ডিউটিতে আছে, বাবার RLI বাড়িতে।
আচ্ছা আচ্ছা। বাবা কী চাকরি করেন? আপনার কই ছেলে মেয়ে?
আমার দুটো মেয়ে।
কতক্ষণ পড়াশোনা করতো মৌমিতা?
পড়াশোনা করতো স্যার, দিনেও করতো, রাত্রেও করতো। ও যখনই পড়াশোনায় মাইন্ডটা লাগতো না তখন একটু উঠে টিভি দেখতো কিংবা মোবাইল ঘাঁটতো। ও বাবা বকাবকি করতো যে মোবাইল ঘাঁটবি না, টিভি দেখবি না, কিন্তু আমি ওর বকাবকি করতাম না। আমি জানি যে মাইন্ড পড়তে পড়তে মাইন্ড খারাপ হয়ে গেলে একটু টিভিও দেখতে হয়, একটু মোবাইলও ঘাঁটতে হয়। আমি ওর বাবাকে বলতাম না তুমি বকাবকি করো না, সবসময় পড়াশোনায় মনটা লাগে না।
দেখ, আজকের যা যা অবস্থা, মেয়েরা সারাক্ষণ টিভি দেখে, মোবাইল দেখে, সেই গুণগুলো কি আপনার মেয়ের মধ্যে আছে?
না, মোবাইল দেখে ঠিক, কিন্তু পড়াশোনায় যখনই পড়তো ও মন দিয়েই পড়তো, কিন্তু পড়াশোনা করতো আওয়াজ দিয়ে পড়তো না, ও মনে মনেই পড়তো। আমি তো ভাবতেই পাই না যে মনে মনে পড়ে ওর নম্বর কী করে পায়, কিন্তু দেখি যে ওর ব্রেন সত্যিকারই ভালো আছে।
কতটা আনন্দ মনে করছেন আপনি?
হুম হুম আনন্দ তো হচ্ছে স্যার।
কি ইচ্ছা আছে আপনার মেয়েকে কতদূর পড়াশোনা করাবেন, মানে কি ভাবনা আছে আগামী দিনে কি পড়াশোনা করাবেন?
আমার তো ভাবনা আছে যে এখন ও নিজের পায়ে দাঁড়াবে, তারপরে কোনো কিছু ওর তো বিয়ে দেবার এখন তো আমার স্বপ্নই নাই যে ও পড়াশোনা করে হোক নিজের পায়ে দাঁড়াবে, নিজে মানুষ হবে, তারপরে ওর বিয়ে দান চিন্তা ভাবনা করবো।
আপনার নাম?
অনিতা মণ্ডল।
আপনার মেয়ের নাম?